বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ। আজ ইলিশ খেতে চলেছি মাওয়া ঘাটে। নৌকায় ঘোরা, পানিতে গোসল, জেলেদের মাছ ধরার দৃশ্য সহ অনেক কিছু উপভোগ করলাম আজকে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সবকিছু। ঘাটে ঢুকতেই আপনাকে গাড়ির ভেদে পার্কিং ফিস দিতে হবে। এরপরেই আপনাকে চলে যেতে হবে ঘাটে। ঘাটে গিয়ে সেখান থেকে আপনি আপনার পছন্দ মতো ইঞ্জিন চালিত বোট ভাড়া করে নিতে পারবেন। সেটি ঘন্টা ওয়াইজও নিতে পারবেন, অথবা আপনি সেখানে লোকাল 100 টাকা জনপ্রতি হিসাবেও তারা পদ্মা ব্রিজ থেকে ঘুরিয়ে নিয়ে আসে। আপনি চাইলে রিজার্ভ যেতে পারবেন, সেক্ষেত্রে 1500 থেকে 4-5 হাজার টাকা পর্যন্ত আপনাকে দামাদামি করে বোট নিতে হবে। একটি বোটে আপনারা 20 থেকে 25 জন পর্যন্ত লোক উঠতে পারবেন। যদি আপনারা রিজার্ভ যেতে চান, তাহলে একটি বোটে সর্বোচ্চ 25 থেকে 30 জন পর্যন্ত নেয়, তবে বেশি লোক না উঠাই উত্তম। এখানে প্রচুর পরিমাণে খাবারের হোটেল রয়েছে, রয়েছে ঘর সাজানোর বিভিন্ন সামগ্রী। আপনারা যখন ইলিশ খাবেন, তখন আপনারা ওজন হিসেবেও নিতে পারবেন, পিস হিসেবেও নিতে পারবেন। পানিপথে ঘোরার সময় তারা কিন্তু আপনাকে বলবে না, অবশ্যই আপনারা জেনে নেবেন যে কোন পর্যন্ত ঘুরিয়ে নিয়ে আসবে। যদি আপনারা ঘন্টা ওয়াইজ হিসেবে ভাড়া নেন, সেক্ষেত্রে তারা কিন্তু জাজিরা প্রান্তর সেখানে গিয়ে সেখানে আপনাকে কিছুক্ষণ নামিয়ে ঘোরার সময় দিবে এবং সেখান থেকে আবার ফেরত নিয়ে আসবে। বাহিরের হোটেল ব্যতীত চলমান পানির উপরে রয়েছে খাবারের সুব্যবস্থা। আপনারা সেই ধরনের রাইডসেও এই খাবার খেতে পারবেন। তবে পানিপথে এই রাইডসের ব্যবস্থাটি ডিপেন্ড করতেছে নদীর পানির উপরে। আর এটি শুক্র এবং শনিবার শুধুমাত্র বহাল থাকে, তাই আপনারা আগেই যোগাযোগ করে শুনে নিয়ে তারপরে যেতে পারেন। এমভি এন রিভার ক্রুজ এই সেবাটি দিচ্ছে 500+ যাত্রী নিয়ে। এখানে চাইলে আপনারা অফিসিয়াল মিটিং সহ শুরু করে বিভিন্ন ধরনের প্রোগ্রামও সেরে নিতে পারবেন। এখানে রয়েছে বুফের ব্যবস্থা। আপনারা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে যেতে পারবেন। গেট টুগেদার সহ বন্ধু বান্ধব, প্রিয়জন, পরিবার পরিজন সহ আপনারা আজই চলে আসুন এই মাওয়াঘাটের সুন্দর এই দৃশ্য দেখার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।